আধার কার্ডের ঠিকানা পরিবর্তন করতে নেওয়া হচ্ছে মোটা অঙ্কের টাকা। খড়িবাড়ি গ্রাম পঞ্চায়েত অফিস সংলগ্ন কমন সার্ভিস সেন্টারের বিরুদ্ধে মোটা অঙ্কের টাকা নেওয়ার অভিযোগ। ঠিকানা পরিবর্তন করতে 400 টাকা, মোবাইল নম্বর লিঙ্ক করতে 100 ও পরে নতুন কার্ড নিতে আরও 100 টাকার দাবি করে সার্ভিস সেন্টার, অভিযোগ উপভোক্তাদের। গোটা বিষয়টি নিয়ে গ্রাম পঞ্চায়েত প্রধানকে মৌখিক অভিযোগ উপভোক্তাদের। অভিযোগ শুনে চক্ষু চড়ক গাছ প্রধানের। কোনো এখতিয়ারে এত টাকা নেওয়া হবে? কোনো ডিসপ্লে বোর্ড না রেখে এত টাকা কিভাবে নেওয়া হচ্ছে, প্রশ্ন প্রধানের। গোটা বিষয়টি নিয়ে বিডিওকে জানাবো, মত প্রধানের। Bureau report, Khoribari Times.
ধর্ম করে চলবো আমি, ভয় খাওয়া লাভ নেই না।
আর দিদি, কি হয়েছে? কি কি সমস্যা আপনার?
আমার সমস্যা হয়েছে, রেশন ট্রান্সফার করব।
কি ট্রান্সফার করবেন?
ওই যে আধার কার্ডটা।
হ্যাঁ, তারপর?
তারপর পয়সা চাই 400 টাকা, আর যখন বলে কার্ডটা মিলবে তখন বলে 100 টাকা।
ট্রান্সফার করার জন্য তো ওখানে লিখা আছে 50 টাকা চার্জেস। কি করে 400 টাকা নেবে, 500 টাকা নেবে?
না, ও বলছে কি মোবাইলের লিঙ্ক আধার কার্ডের সঙ্গে, ওটা বলে 100 টাকা, আর ট্রান্সফার করার জন্য বলে 400 টাকা।
টোটাল কত নিয়েছে?
টাকা আমি 400 টাকা দিয়েছি।
আর কি বলেছে?
এখন বলছে কি রিজেক্ট আছে বলে, কাগজটা রিজেক্ট। তারপর আবার প্রধানের কাছে সই নিব, তারপর বলে কাগজটা আবার জমা দিতে হবে। তা আমি বলছি কি আমার কাজটা, আধার কার্ডটা বিশেষ দরকার।
আপনারা তো খেটে খাওয়া মানুষ, 200 টাকা করে হাজিরা আপনাদের। এই যে 400 টাকা বা 500 টাকা নিচ্ছে, আপনাদের পক্ষে কতটা সম্ভব হচ্ছে এই টাকা দেওয়ার?
তো বুঝে না, কম সম বলে হবে না বলে, তারা সঙ্গে সঙ্গে পয়সা লাগে বলে।
কতটা কষ্ট হচ্ছে আপনাদের?
আমার তো অনেক কষ্ট হয়। ও তো বুঝে না, তাও টাকা একদম সব টাকা বলে একবারে লাগে ক্লিয়ার। 400 টাকা একবারে দিয়ে দিচ্ছি আমি, আর কাজটাও তো হয়নি, ঘোরাঘুরি করছি এখন।
আর পঞ্চায়েত অফিসের সামনেই তো, খড়িবাড়ি পঞ্চায়েত অফিসের সামনেই তো তথ্যমিত্র কেন্দ্র নাকি?
হ্যাঁ।
সামনেই তো, কি করে এত চার্জেস নিল কেন?
ওটা তো আমি বলছি, কি করে এরকম কম সম নাই, নাই বলে কম সম, পুরোপুরি 400 টাকা লাগবে, আর ওই মোবাইল লিঙ্ক করানোর জন্য 100 টাকা।
কোথায় এটা? আপনি যেখানে আসেন কোনখানে?
তথ্য কেন্দ্র, তথ্য কেন্দ্র এখানে খড়িবাড়ি।
আপনার নাম?
মামুনি সিংহ।
এই ব্যাপারটা কি প্রধানকে বলেছেন বা লিখিত অভিযোগ করেছেন আপনি?
প্রধানের কাছে যাচ্ছি, এই ফর্মটা বলছে কি আবার ফর্ম লিখতে হবে। ওই দিনকে নিয়ে গেছো ফর্ম লিখে, ফের আবার আমি বলছি
না, ওই তথ্যমিত্র কেন্দ্রে যে যারা আছে তাদের নামে কি কমপ্লেন করেছেন, অভিযোগ করেছেন প্রধানকে?
হ্যাঁ, করিনি।
করবেন?
করবে।
লিখিত অভিযোগ করবেন?
হ্যাঁ।
কি নাম আপনার?
মামুনি সিংহ।
কোথা থেকে আসছেন আপনি?
আমি সিদ্ধার্থ থেকে।
কার কার আধার কার্ড ট্রান্সফারের জন্য আসছিলেন?
আমার।
আপনার?
আপনার।
ঠিক আছে।
আমি আমার কাছে আমি তো নিজেই শুনে অবাক হয়ে গেলাম। মামুনি সিংহ বলে একজন এসেছিলো, গ্রাম ছিটহাদরা গার্লস স্কুলের পেছনে, তার বাপের বাড়ির ঠিকানা থেকে খড়িবাড়ি অঞ্চলের ছিটহাদরা সে নিবাসী, তার স্বামীর বাড়ি, সেখানে সে ট্রান্সফার করার আমার কাছে সই করতে এসে উনিই বলল যেরকম গতকাল যে ফর্মটা ফিল আপ হয়েছে সেটার জন্য 100 টাকা এবং 400 টাকা নিয়েছে, সে কাজটা করে দেবে। এবং নাকি সেই মহিলা আবার বলল যে যখন কার্ডটা তার হয়ে আসবে নতুনভাবে ট্রান্সফার হয়ে যেটা ফ্রেশ কার্ডটা আসবে তার স্বামীর বাড়ির স্থায়ী ঠিকানায়, তখন বলে 100 টাকা। আমি শুনে তো নিজেই আমি চরক মানে মানে চক্ষু চড়ক আমার হয়ে গেলো যে কীভাবে 600 টাকা একটা গরিব মহিলার কাছে নেওয়া হয় এবং কোন অধিকার বলে কোন আইনে সেটা আছে। আমরা নিজেরাই অন্ধকার আছি যে আমাদের পঞ্চায়েতের গেটের মধ্যে সহজ তথ্যমিত্র আছে, কমন সার্ভিস সেন্টার, সেখানে বললো যে এখান থেকে আমরা করেছি। আমি নিজেই অবাক যে একটা গ্রামের গরিব মহিলা এভাবে কি প্রতারিত হচ্ছে, এরকম তাহলে কত মহিলা এর কাছে যখন ট্রান্সফার কেস হচ্ছে প্রতারিত হচ্ছে। আর কোন গাইডলাইনে কোন আইনে কোনো জায়গায় ডিসপ্লে বোর্ডে লেখা নাই যেখানে কমন সার্ভিস সেন্টারে তথ্যমিত্রের মধ্যে আপনার এক্সচেঞ্জ মানে ট্রান্সফার হয় নাম, কোনো মেয়ে মহিলা বিয়ে হয়ে আসলে তার শ্বশুরবাড়ির অ্যাড্রেসে তার ঠিকানাটা চেঞ্জ হবে, ডিসপ্লে বোর্ডে কোনো তার রেট লেখা নাই। 600 টাকা শুনে নিজে অবাক হয়ে গেলাম। যাই হোক, ওই মহিলাটা সামনে বললো, আপনাদের সামনেও আরও খুব সম্ভবত বলছে, আমি বিডিও ম্যাডামের সঙ্গে কথা বলবো, কারণ আমাদের পঞ্চায়েতের সামনে দুয়ারের মধ্যে কমন সেন্টারটা আছে, আমাদের তো এটা লোকে তো আমাদের উপর আঙুল তুলবে। আমরা তো ডিসপ্লে বোর্ডেও দেখছি না যে তার কী রেট আছে, তার ফিসটা কত এক্স্যাক্টলি, তথ্যমিত্রে কী কী কাজ হচ্ছে, তার ফিস কত, কোনো জায়গায় তার এখানে লেখা নাই। এবং সে নিজের মন মর্জি মতো সেখানে কাজ করে যাচ্ছে। আর এবং যে ট্রান্সফার কেসটা করছে, আমরা বলতেও পারছি না যে কীভাবে, এটা তো সেন্ট্রাল গভর্নমেন্টের জিনিস। সেন্ট্রাল গভর্নমেন্ট তো এখন আধার কার্ডের টোটাল ইয়ে পোস্ট অফিস, সেন্ট্রালের যারা গভর্নমেন্ট যেগুলো অফিস আছে, bank, state bank, central bank, কিংবা প্রাইভেট যে ব্যাঙ্কগুলো, HDFC bank, Axis bank, এইসব ব্যাংকে করাচ্ছে। আমরা এখানে যে আমরা তো দেখছি চারিদিকেই যে যেখানে কমন সার্ভিস সেন্টারগুলো আছে বিভিন্ন জায়গায় যেহেতু I set নেওয়া হচ্ছে, ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হচ্ছে, এই বিভিন্ন জায়গায় যে জালিয়াতি কারবার যত জায়গায় উঠে আসে জালিয়াতি কারবার, ফিঙ্গারপ্রিন্ট, ইয়ের প্রিন্ট, সাইবার ক্রাইম হচ্ছে, এই তো এগুলো থেকে হচ্ছে। তা আমাদের তো আজকে জেনে তো আমরা নিজে অবাক হয়ে গেলাম, পঞ্চায়েতের মেম্বারও এখানে বসেছিল, লোকও দেখলো। তো এইবার আমরা তো এটা আমরা বিডিওর সঙ্গে ম্যাডামের সঙ্গে আলোচনা করবো যে আমাদের পঞ্চায়েতের দুয়ারের মধ্যে এরকম কাজ হবে, এটা তো আমরা মেনে নিব না।
এর আগেও তো ওই তথ্যমিত্র কেন্দ্রের অভিযোগ রয়েছিল।
অভিযোগ আছে, সেটা কী হলো বলতে পারবো না, কিন্তু এই অভিযোগটা তো একদম মানে এত মানে অভিযোগ, একটা গ্রামের সাধারণ খেটে খাওয়া গরিব মহিলারা এইভাবে 600 টাকা নেওয়া হয়, একটা মানুষ কাজ করতে 300 টাকা হাজিরা পায়, দুই দিনের হাজিরা সে এখানে দেবে? তার ফিস কত একটা নির্দিষ্ট নির্ধারিত থাকবে তো মানুষ জানবে। ডিসপ্লে বোর্ডে কোনো তো নাই যেখানে কালেকশন করা হচ্ছে ঠিকানা।
এটার ব্যাপারে আমরা বিডিওর সঙ্গে কথা বলবো।
আপনাদের পঞ্চায়েত অফিসের সামনেই এটা, তো আপনারা কি পদক্ষেপ গ্রহণ করবেন?
আমরা হাইরোডে আমাদের বিডিও ম্যাডাম তাকে জানাবো, প্রয়োজন বলে যদি প্রয়োজন মনে হয় আমরা ডিএমকে জানাবো। মানে এই তথ্য মহিলা আমাদের ঘরের এখানকার সামনের মহিলা, ঘোষপুকুর পঞ্চায়েতের রূপাইজোতের গ্রামের একজন মহিলা, আমাদের অঞ্চলের ছিটাদা, এই ব্লক পাশাপাশি দুটো পঞ্চায়েত, এর মধ্যে যদি এইসব হয়ে যায় গ্রামের মহিলাগুলো প্রতারিত হয়, মুশকিল তো। এটা ন্যায্য যেটা ন্যায্য ফিস সেটা নিক, আর এইভাবে যে করে কীভাবে কালেকশন সেটা তো জানার ব্যাপার আছে।
আপনার নাম?
হাইরোদেরকে বলবো যে কীভাবে অথরিটিটা পায়, কেন প্রাইভেট লোকেরা তো এটা পায় না সহজে। তার জন্য সেন্ট্রাল গভর্নমেন্ট তো ব্যাংকও দিয়েছে, রাষ্ট্রায়ত্ত ব্যাংক বা পোস্ট অফিসের মাধ্যমে করানো হচ্ছে।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম হচ্ছে পরিমল চন্দ্র সিংহ, প্রধান খড়িবাড়ি পানিশালী গ্রাম পঞ্চায়েত।